Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। দ্বিতীয় অধ্যায়ের ৪৫তম শ্লোক। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্বদ্ধ নিত্যসত্ত্বস্থ নির্যোগক্ষেম আত্মবান। বেদসমূহ তিন গুণের কার্যগুলির বর্ণকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য সত্যস্থ হও, যোগক্ষেমরহিত হও ও পরমাত্মা পরায়ণ হও। ব্যাখ্যা: ত্রৈগুণ্য বিষয়া বেদা, এই স্থানে বেদের তাৎপর্য বেদের এই অংশটুকুতে সীমাবদ্ধ, যাতে ত্রিগুণ এবং ত্রিগুণাদি কার্য স্বর্গাদি ভোগের বর্ণনা আছে। এখানে উপযুক্ত পদগুলির অর্থ বেদগুলির নিন্দা করা নয়, বরং এর দ্বারা নিষ্কামভাবে মহিমাই গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করতে গেলে তার সঙ্গে কাঁচের বর্ণনা করলে তার অর্থ কাঁচের নিন্দা করা নয়, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কামভাবে মহিমা জানানোর জন্যই বেদগুলির সকামভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য নয়। বেদ যে কেবলমাত্র তিন গুণের কার্য জগৎ সংসারের বর্ণনা করে তা নয়, বেদগুলিতে পরমাত্মা এবং তার প্রাপ্তির সাধনগুলির বর্ণনা করা হয়েছে। নিস্ত্রৈগুণ্য ভাবার্জুন, হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করো। নির্দ্বন্দ্ব, সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগ, দ্বেষাদি দ্বন্দ্বরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এইগুলি মানুষের প্রকৃত শত্রু, অর্থাৎ এগুলি মানুষকে সংসারে বদ্ধ করে রাখে। তাই জন্য তুমি দ্বন্দ্ব থেকে সম্পূর্ণভাবে রহিত হও। ভগবান এই স্থলে অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দ্বন্দ্ব হতেই মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দ্বন্দ্ব হয় তখন সে দৃঢ়তার সঙ্গে সাধন ভজন করতে পারে। নির্দ্বন্দ্ব হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। নির্দ্বন্দ্ব হলে মূঢ়তা দূর হয়। নির্দ্বন্দ্ব সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হয় না, অর্থাৎ নির্দ্বন্দ্ব হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। তাই জন্য ভগবান অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার নির্দেশ দিয়েছেন। দ্বিতীয়ত, সংসারে কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটিই নিয়ম। এইরূপ হলে ভগবান উপেক্ষিত হন, এটিও এক প্রকার দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানের ভালোবাসা জন্মায় তখন সংসারের দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকে উপরীত হয়, উপরতি হয়। উপরতি হওয়ার প্রথম অবস্থা এইরূপ হয় যে সাধকের প্রতিকূলতার দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আসে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে, উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরতিতে রাগ দ্বেষের সংস্কারও থাকে না, সত্তাও থাকে না। রাগ দ্বেষ চিরকালের মতো দূরীভূত হয়। নিত্য সস্তস্থ, দ্বন্দ্বরহিত হওয়ার উপায় হল যা নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেইরূপ পরমাত্মার মনকে সর্বদা স্থির রাখা। নির্যোগক্ষেম, তুমি যোগ এবং ক্ষেমের ইচ্ছা রেখো না, কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করে থাকি। আত্মবান, তুমি শুধুমাত্র পরমাত্মা পরায়ণ হও এবং একমাত্র পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির প্রতি লক্ষ্য রাখো। নির্দ্বন্দ্ব, একই বিষয় বস্তুতে দুই প্রকার ভাবকে দ্বন্দ্ব বলা হয়, কিন্তু বিষয় ও বস্তু যদি পৃথক হয় তাহলে দ্বন্দ্ব হয় না। যেমন প্রকৃতি এবং পুরুষ, জড় ও চেতনা, এইগুলিকে পৃথক বোঝায়, কোনো দ্বন্দ্ব নেই। তেমনি জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হওয়ায়ও দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব নয়। কিন্তু যদি সংসারেতেই দুটি ভাব দেখা যায়, রাগ, দ্বেষ, হর্ষ, শোক, সুখ, দুঃখ ইত্যাদি, তাহলে সেটি দ্বন্দ্ব হয় এবং তাতেই মানুষ আবদ্ধ হয়। আবার অপ্রাপ্ত বস্তু প্রাপ্তির নাম যোগ এবং প্রাপ্ত বস্তুর রক্ষাকে বলা হয় ক্ষেম, নির্যোগক্ষেম। এখানে যদি কর্মযোগের প্রাকরণ হয়েছে, তাহলেও এই স্থানে নির্যোগক্ষেম পদটি ভক্তিযোগের বাচক বলে মনে করা উচিত, কারণ ভগবান অর্জুনকে স্থানে স্থানে ভক্ত হওয়ার নির্দেশ দিয়েছেন এবং অর্জুনকে ভক্ত বলে মেনেও নিয়েছেন। ভগবান যে ভক্তের যোগক্ষেম বহন করেন তাও জানিয়েছেন। শ্লোক নাম্বার 46। জবানার্থ উদপানে সর্বতঃ সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজাতনঃ। সর্বত্র জলপ্লাবিত মহান জলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যে প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজন থাকে না। বেদ এবং শাস্ত্রের তত্ত্বজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদে ততই প্রয়োজন, অর্থাৎ আর প্রয়োজনই থাকে না। ব্যাখ্যা: সর্ববৃহৎ, পরিপূর্ণ, স্বচ্ছ, নির্মল, বিশাল সরোবর প্রাপ্ত হলে মানুষের আর ক্ষুদ্র জলাশয়ের কোনো প্রয়োজন থাকে না, কারণ ক্ষুদ্র জলাশয়ে হস্তপদ প্রক্ষালনেই জল মৃত্তিকা পরিপূর্ণ হয়ে যায়, তার ফলে সেটি আর স্নানের উপযুক্ত থাকে না। আর যদি স্নান করা হয় তবে তার বস্ত্র ধৌত করার উপযুক্ত থাকে না, আবার যদি বস্ত্র ধৌত করা হয় তার পানের যোগ্য থাকে না। কিন্তু বৃহৎ সরোবর প্রাপ্ত হলে তাতে সমস্ত কিছু করা হলেও তাতে কোনো পার্থক্য হয় না, অর্থাৎ তার স্বচ্ছতা, নির্মলতা, পবিত্রতা যেমন তেমনই থাকে। তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বীজানতঃ। এইরূপ যে মহাপুরুষ পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হয়েছেন তার জন্য বেদে কথিত যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি যত পুণ্যকার্য আছে তাতে তার কোনো প্রয়োজন থাকে না, অর্থাৎ এই সমস্ত পুণ্যকর্মগুলি তার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ের মতো হয়ে যায়। এইরূপ দৃষ্টান্তই পরবর্তী 70তম শ্লোকে দেওয়া হয়েছে যে ওই জ্ঞানী মহাপুরুষ সমুদ্রের মতো বিশাল হয়ে থাকেন, তার নিকট যত ভোগ্য সামগ্রী আসুক না কেন তাতে কোনো প্রকার বিচলিত তিনি হন না। যিনি পরমাত্মা তত্ত্ব জানেন এবং বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ, সেই মহাপুরুষকে এখানে ব্রাহ্মণস্য বীজানতঃ পদের দ্বারা বলা হয়েছে। তাবান বলার অর্থ হচ্ছে এই যে পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হলে তিনি ত্রিগুণ রহিত হন, তিনি নির্বন্ধ হন, অর্থাৎ তার রাগ দ্বেষ ইত্যাদি থাকে না, তিনি নিত্য তত্ত্বে স্থিত হন, তিনি নির্যোগক্ষেম হন, অর্থাৎ কোনো বস্তুর প্রাপ্তি ঘটুক এবং প্রাপ্ত বস্তুর রক্ষিত হয়ে থাক এই ভাব তার হয় না, তিনি সর্বদা পরমাত্মা পরায়ণ হয়ে থাকেন। শ্লোক নাম্বার 47। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভ্রুমা তে সঙ্গহস্ত কর্মণি। কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতুও হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না হয়। ব্যাখ্যা: কর্মণ্যেবাধিকারস্তে, যে কর্তব্যকর্ম তুমি প্রাপ্ত হয়েছ তাতেই তোমার অধিকার, এতে তুমি স্বাধীন। কারণ মানুষের জীবনে কর্মের প্রাধান্য। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী নতুন কর্ম করার জন্য জন্মায় না। পশু পাখি ইত্যাদি জঙ্গম এবং বৃক্ষলতাদি স্থাবর প্রাণী কোনো নতুন কর্ম করতে সক্ষম নয়। দেবতাগণ নতুন কর্ম করতে সক্ষম হলেও তারা পূর্বকৃত যজ্ঞ দানাদি শুভকর্মের ফল ভোগই করে থাকেন। তারা ভগবানের বিধান অনুযায়ী মানুষের জন্য কর্মসামগ্রী দিতে পারেন, কিন্তু তারা সুখভোগে লিপ্ত থাকায় নিজ কোনো নতুন কর্ম করতে পারেন না। নারকীয় জীবনগণও ভোগজনী হয়, এদের দুষ্কর্মের ফল ভোগ করে থাকে, নতুন কর্ম করতে সক্ষম হন না। নতুন কর্ম করার অধিকার শুধুমাত্র মানুষের আছে। সেইরূপ নতুন কর্ম দ্বারা নিজেদের উদ্ধার করার জন্য ভগবান মানবকুলকে এই শেষ মনুষ্য জন্ম প্রদান করেছেন, কিন্তু এই কর্ম নিজের জন্য হলে তাতে আবদ্ধ হতে হয়। আবার আলস্য প্রমাদে গা ভাসিয়ে যদি কর্ম বিমুখ থাকা যায় তবে জন্মমরণ চক্রে বারংবার আবর্তিত হতে হয়। ভগবান সেই জন্য বলেছেন যে তোমার কেবলমাত্র সেবারূপ কর্তব্য কর্মেই অধিকার আছে। কর্মণি পদটিতে এক বচন ব্যবহারের তাৎপর্য হল এই যে মানুষের কাছে দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি নিয়ে শাস্ত্রবিহিত নানা রকম কর্ম হতে পারে, কিন্তু মানুষ একটি সময়ে একটিমাত্র কাজই তৎপরতার সঙ্গে করতে সক্ষম হয়। যেমন ক্ষত্রিয় হয় অর্জুনের যুদ্ধ করা, দান করা ইত্যাদি কর্তব্যকর্মের বিধান আছে, কিন্তু বর্তমানে যুদ্ধের সময় তিনি যুদ্ধরূপ কর্তব্যকর্মই শুধু করতে পারেন, দানাদি কর্তব্যকর্ম করা সম্ভব নয়। মর্মকথা: মনুষ্যদের দুটি ব্যাপার ঘটে, পুরাতন কর্মের ফলভোগ এবং নতুন পুরুষার্থ। অর্থাৎ জীবের কেবলমাত্র পুরাতন কর্মের ফলভোগ, অর্থাৎ কীট পতঙ্গ, পশু পাখি, দেবতা, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত জীবই ভোগজনী। এই জন্য তাদের প্রতি এটি করো ওটি করো না এইরূপ বিধান নেই। পশু পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদি যা কিছু কর্ম করে তা সমস্তই তাদের কর্মফলেরই ভোগ, কারণ তারা যে কর্ম করে তা সবই প্রারব্ধ অনুযায়ী থাকে, থেকে আগের থেকেই ঠিক করা আছে। তাদের জীবনের অনুকূল প্রতিকূল পরিস্থিতি যা কিছু ভোগ তাও ফলভোগ রূপেই থাকে। কিন্তু মনুষ্য জন্ম প্রাপ্তি হয় নতুন পুরুষার্থের জন্য, যাতে সে নিজেকে উদ্ধার করতে পারে। মানব জীবনে দুটি বিভাগ থাকে, একটি হলো তার নিকট পুরাতন কর্মের ফলস্বরূপ অনুকূল প্রতিকূল পরিস্থিতির উদ্ভব হওয়া, এবং অন্যটি হলো তার দ্বারা নবীন কর্ম বা পুরুষার্থ করা। নতুন কর্ম অনুসারে তার ভবিষ্যৎ স্থির হয়। তাই জন্য শাস্ত্র সাধু মহাপুরুষদের বিধি নিষেধ, সরকারি নিয়ম কানুন ইত্যাদি শাসন শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ মানুষের থেকে পুরুষার্থের প্রাধান্য ও নতুন কর্ম করার স্বাধীনতা, কিন্তু বিগত কর্মের ফলস্বরূপ প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতির পরিবর্তনের যে পরাধীন, অর্থাৎ মানুষ কর্ম করতে স্বাধীন হলেও ফল প্রাপ্তিতে সে পরাধীন, কিন্তু অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সদুপযোগ করে মানুষ সেইগুলিকে তার উদ্ধারের সাধন সামগ্রী করে নিতে পারে, কারণ এই মানব জীবন তার উদ্ধারের নিমিত্তই সৃষ্টি হয়েছে। সেই জন্য এর নতুন পুরুষার্থ উদ্ধারের জন্য এবং পুরানো কর্মের ফলস্বরূপ প্রাপ্ত পরিস্থিতিও উদ্ধারের জন্যই সৃষ্ট। এতে বিশেষভাবে বোঝার ব্যাপার হলো এই যে মনুষ্য জীবনে প্রারব্ধ অনুযায়ী শুভ অশুভ যে সমস্ত পরিস্থিতির উদ্ভব হয় সেইগুলি মানুষ সুখদায়ক বা দুঃখদায়ক বলে মনে করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই সব পরিস্থিতিতে সুখী বা দুঃখী হওয়ার কোনো কর্মের ফল নয়, বরং তার মূর্খতার পরিচায়ক। কারণ পরিস্থিতির উদ্ভব বাইরে থেকেই হয় এবং সুখী বা দুঃখী হয় স্বয়ং নিজে। সেই পরিস্থিতিতে সঙ্গে তাদাত্ম্য করেই স্ব স্বরূপ সুখ বা দুঃখের ভোক্তা হয়। মানুষ যদি সেই পরিস্থিতির সঙ্গে তাদাত্ম্য না করে তার সদুপযোগ করে, তবে সেই পরিস্থিতি তার উদ্ধারের সাধন সামগ্রী হয়ে ওঠে। সুখদায়ী পরিস্থিতির সদুপযোগ হলো অপরের সেবা করা এবং দুঃখদায়ী পরিস্থিতির সদুপযোগ হলো সুখ ভোগের ইচ্ছা পরিত্যাগ করা। দুঃখদায়ক পরিস্থিতিতে মানুষের কখনো উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং চিন্তা করা উচিত যে আমি সুখভোগের আশায় প্রথমে পাপ করেছি, এখন সেই পাপ দুঃখদায়ক পরিস্থিতি রূপে এসে লয় প্রাপ্ত হচ্ছে। এতে একটি লাভ হচ্ছে এই যে এই পাপগুলির প্রায়শ্চিত্ত হচ্ছে এবং আমার শুদ্ধিকরণ হচ্ছে। আর অন্য লাভ হলো এই যে আমি যদি আবার সুখভোগের আশায় পাপ করি, তবে পরে আবার এইরূপ দুঃখদায়ক পরিস্থিতির উদ্ভব হবে। সুতরাং সুখভোগের আশায় আর কোনো কাজ করা উচিত নয়, বরং প্রাণীমাত্রেরই হিতের জন্য কাজ করা উচিত। এর তাৎপর্য হলো এই যে পশু পাখি কীট পতঙ্গ ইত্যাদি প্রাণীদের পুরাতন কর্ম বা নতুন কর্ম সবই ভোগ রূপে থাকে, কিন্তু মানুষের জন্য পুরা কর্মের ফল এবং নতুন পুরুষার্থ কর্ম এই দুই হলো উদ্ধারের সাধন। মা ফলেষু কদাচন, ফলে তোমার কিছুমাত্র অধিকার নেই, অর্থাৎ ফল প্রাপ্তিতে তোমার কোনোরূপ স্বাধীনতা নেই, কারণ ফলের বিধান আমার অধীন। সুতরাং ফলের ইচ্ছা না করে কর্তব্য কর্ম করো। যদি তুমি ফলের ইচ্ছা রেখে কর্ম করো তবে তুমি আবদ্ধ হবে। ফল সখ্ত নিবদ্ধতে, কারণ ফলের ইচ্ছা অর্থাৎ ভোগের ইচ্ছার উপরই কর্তৃত্ব নির্ভর করে, অর্থাৎ ভোগ বাসনা থেকে কর্তৃত্ব আসে। ফলের আশা সর্বতোভাবে দূর হলে কর্তৃত্ব দূরীভূত হয় এবং কর্তৃত্ব দূর হলে মানুষ কর্ম করেও আবদ্ধ হয় না। এর তাৎপর্য হলো এই যে মানুষ কর্তৃত্ব লাভ দ্বারা তত আবদ্ধ হয় না যত আবদ্ধ সে ফলাকাঙ্ক্ষা বা ভোগের আকাঙ্ক্ষা দ্বারা হয়। দ্বিতীয়ত, যা কিছু কর্ম সম্পাদিত হয় সমস্তই প্রাকৃত পদার্থ এবং মানুষের সম্মেলনে হয়ে থাকে। পদার্থ এবং মানুষের সহযোগিতা ছাড়া স্বয়ং কর্ম সংঘটিত করতে পারে না। সুতরাং এখানে সহযোগিতা দ্বারা কৃতকর্মের ফল আশা করা যথোপযুক্ত নয়, তাই কর্মের ফলের প্রতি দৃষ্টি না রাখা মানুষের পক্ষে হিতকারক হয়।
হিতকারক নয়, ফলে তোমার অধিকার নেই। এতে প্রমাণিত হয় যে ফলের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা বা না করায় মানুষ স্বাধীন বা সমর্থ, এতে সে পরাধীন বা অসমর্থ নয়। ফলেষু তবে পদে বহু বচন ব্যবহারের অর্থ হল এই যে মানুষ একটি কর্ম করলেও তার অনেক ফল আশা করে। যেমন আমি এই কাজটি করছি যেন এতে আমার পুণ্য হয়, সংসারে আমার নাম হয়, লোকে আমাকে ভালো বলে মনে করে, আমাকে সম্মান করে, যেন আমাকে সম্পদ প্রাপ্তি হয় ইত্যাদি। নিষ্কাম হওয়ার উপায়। কামনা উৎপন্ন হলে অভাব বোধ হয়, কামনা পূর্ণ হলে পরাধীনতা এবং পূর্ণ না হলে দুঃখ হয়। আবার কামনা পূর্তির সুখ পেলে নতুন কামনা জাগ্রত হয় এবং সকামভাবে নতুন নতুন কর্ম করার আগ্রহ হতে থাকে। এটি ঠিকমতো বুঝে নিলে নিষ্কাম ভাব আপনা হতেই এসে যায়। কর্ম নিত্য নয়, কারণ তার আরম্ভ শেষ আছে এবং এইসব কর্মের ফলও নিত্য নয়, কারণ এইগুলিও সংযুক্ত এবং বিযুক্ত, কিন্তু স্বরূপ নিত্য। অনিত্য কর্ম এবং কর্মফলে নিত্য স্বরূপের কোনো প্রকার লাভ হয় না। এটি সঠিকভাবে বুঝলে নিষ্কাম ভাব আসে। নিষ্কাম হলে সাংসারিক সম্বন্ধ ত্যাগ হয় এবং পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি ঘটে। কর্মে নিষ্কাম হতে গেলে সাধকের বিবেকের জোর থাকা দরকার এবং তার মধ্যে সেবার ভাব থাকা প্রয়োজন, কারণ এই দুটি ঠিক রাখলে তবেই কর্মযোগের আচরণ ঠিকমতো পালিত হয়, নতুবা কর্ম কর্মই হয়, সেটি আর যোগ হয় না। অর্থাৎ নিজ সুখ ও আরাম ত্যাগ করতে বিবেকের প্রাধান্য থাকা চাই এবং অন্যকে সুখ বা আরাম দেওয়ার জন্য সেবাভাবের প্রাধান্য প্রয়োজন। মা কর্মফল হেতুর্ভুঃ, তুমি কর্মফলের হেতুও হইও না। অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি কর্মসামগ্রীর প্রতি বিন্দুমাত্র মমতা রাখা উচিত নয়। এইগুলিকে মমত্ব বোধ হলে মানুষ কর্মফলের হেতু হয়। পরবর্তী পঞ্চম অধ্যায় একাদশ শ্লোকে ভগবান শরীর, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়কে কেবলই পদটির দ্বারা বলেছেন যে শরীর ইত্যাদিতে বিন্দুমাত্র মমতা রাখা উচিত নয়। শুভ কর্মগুলিতে ফলের ইচ্ছা না থাকলেও আমার দ্বারা কেউ উপকৃত হয়েছে, কারো মঙ্গল হয়েছে, কেউ সুখী হয়েছে, এইরূপ ভাব হলেও তা কর্মফলের হেতু হয়ে যায়। কারণ এইরূপ ভাব হলে শুভ কর্মের সঙ্গে মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির সম্পর্ক ঘটে। এইগুলি হলো অসৎ সম্পর্ক। প্রকৃতপক্ষে অন্তঃকরণ, বহিঃকরণ এবং ক্রিয়াগুলির সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। এইগুলির সম্পর্ক কেবলমাত্র সমষ্টিগত জগৎ সংসারের সঙ্গে। যেমন অন্য এক ব্যক্তির দ্বারা অপর কোনো লোকের হিত কার্য হলে তাকে আমরা নিজের বলে মনে করি না বা নিজেকে নিমিত্ত মনে করি না, তেমনি নিজের বলে কথিত যে শরীর, তার দ্বারা যদি কারো হিত হয় তবে তাতেও নিজেকে নিমিত্ত বলে মনে করা উচিত নয়। নিজেকে যদি কখনো কোনো ক্রিয়াতে নিমিত্ত বা হেতু বলে মনে না করা হয় তাহলে আর কর্মফলের হেতু হতে হয় না। কর্ম না করায়ও তোমার আসক্তি থাকা উচিত নয়, কারণ কর্ম না করার আসক্তি না হলে আলস্য, প্রমাদ আদি উপস্থিত হয়। কর্মফলের আসক্তি থাকলে যেরূপ আবদ্ধ হতে হয়, তেমনি কর্ম না করাতে যে আলস্য, প্রমাদ ইত্যাদি আসে তাতেও মানুষ আবদ্ধ হয়। কারণ আলস্য প্রমাদেরও একটি ভোগ আছে, অর্থাৎ তারও এক প্রকার সুখ আছে, সেটি তমোগুণের অন্তর্গত।
এবং এর ফল হলো অধোগতি, অর্থাৎ কোথাও অনুরাগ বা আসক্তি হলে তা সংসারে আবদ্ধ করে। কর্মরহিত বলে আমাদের লৌকিক লাভ হবে, জগতে আবার খ্যাতি হবে ইত্যাদি কোনো সাংসারিক প্রয়োজন বোধ থাকা উচিত নয় এবং সমাধি হলে আধ্যাত্মিক তত্ত্বে আমার স্থিতি হবে ইত্যাদি কোনোরূপ পারমার্থিক প্রয়োজন বোধ থাকা উচিত নয়। অর্থাৎ কর্ম না করলে সাংসারিক এবং পারমার্থিক উন্নতি হবে, এটিও কর্মরহিত হওয়ার আসক্তি, কারণ প্রকৃত তত্ত্ব কর্ম করা বা না করার অতীত। এই শ্লোকে ভগবানের কথার এই অর্থ ধরা যায় যে পরিবর্তনশীল বস্তু, ব্যক্তি, পদার্থ, ক্রিয়া, ঘটনা, পরিস্থিতি, অবস্থা, স্থূল ও সূক্ষ্ম কারণ, শরীর ইত্যাদির সঙ্গে সাধকের সর্বতোভাবে নিমিত্ত থাকা কর্তব্য। এই শ্লোকটির চারটি পংক্তিতে চারটি কথা বলা হয়েছে। ১. কর্ম করাতে তোমার অধিকার। ২. ফলে তোমার কোনো অধিকার নেই। ৩. তুমি কর্মফলের হেতুও হয়েও না। এবং ৪. কর্মরহিত হওয়াতেও যেন তোমার আসক্তি না হয়। তাৎপর্য হলোই যে অকর্মণ্যতাতে রুচি হলে প্রমাদ, আলস্য ইত্যাদি তামসী বৃত্তির সঙ্গে তোমার সম্বন্ধ স্থাপিত হবে। কর্ম এবং কর্মফলের সঙ্গে সম্পর্ক স্থাপন হলে তোমার রাজসিক বৃত্তির সঙ্গে সম্পর্ক স্থাপিত হবে। প্রমাদ, আলস্য, কর্ম, কর্মফল ইত্যাদির সঙ্গে সম্পর্ক না থাকলে বিবেকগত যে সুখের অনুভূতি হয়, প্রকাশ পাওয়া যায়, জ্ঞান আহরণ করা যায়, সেইগুলির সঙ্গে সম্বন্ধ স্থাপিত হয়ে সাত্ত্বিক বৃত্তির সঙ্গে সম্পর্ক যোগ হয়। এইগুলির সঙ্গে সম্পর্ক স্থাপিত হওয়াই জন্ম মৃত্যুর কারণ। সুতরাং সাধক কর্ম, কর্মফল এবং এইগুলির ত্যাগের যে সুখ, এইগুলির কোনোটির সঙ্গে সম্পর্ক স্থাপন যেন না করে বা এইগুলির প্রতি অনুরাগ বা আসক্তি না করে। কর্ম করেও এইগুলির সঙ্গে সম্পর্ক না রাখাকেই বলা হয় কর্মযোগ। নম্বর ৪৫, ৪৬, ৪৭, ৪৮-এর জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন।